وفي السماء رزقكم আছে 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 ওয়ামা তুআদুন। আমি রুজি আসমানে রেখেছি, আমি তোর সাথে ওয়াদা করেছি খাওয়াবো, আসমানে রেখেছি। আল্লাহ বলে রুজি আছে আসমানে, আমার আব্বা বলে রুজি আছে দোকানে, আমার চাচা বলে রুজি আছে কারখানাতে, আমার আমার চাচা বলে রুজি আছে চাকরিতে। ইমান আছে না গেছে ভেবি দেখো তলাতে। ওই বাপজিরা সোনারা লালেরা, রুজি কোথায় আছে? জোরে বলেন আসমানে। রুজি যদি দোকানে থাকতো দোকানদার কোনোদিন না খেয়ে মরতো না। বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা, চিনির বস্তা সবাই খেলো, দোকানদার খেতে পাচ্ছে না। বউ বলছে চা খাবে, বললে হ্যাঁ, দাঁড়া তোমাকে চা করে দিচ্ছি। শুধু চা করে দিয়েছে, নুন ঢেলে দিয়ে একটু চিনি। বলে আবার চামচ দেখেছ, চা খাবে চিনি দিয়ে গিলে নাও। না বলেন, এ খাওয়ার মালিককে, জোরে বলেন খাবার মালিককে। ওই বাবাজিরা সোনারা লালেরা, আসমানে রুজি রেখেছে, আল্লাহ ওয়াদা করেছে। ওয়াদা কি? যে আমি খাওয়াবো, আমি আল্লাহ কোন সিঁড়ি দিয়ে নামাবো বলে দাও। তো কোরআন শুনিয়ে দিচ্ছে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা কুরাইশে শুনিয়ে দিয়েছে, বান্দা যখন আমাকে ভয় করে বাইতুল্লাহ রবের দিকে মুখ করে সেজদায় যখন মাথা নামাবে, ও দুটো সেজদা করবে, আমি দুটো ওয়াদা করছি রুজির কষ্ট কোনোদিন হবে না, আর আমি আল্লাহ কোনোদিন ওকে বিপদে ফেলবো না, আমি বিপদ থেকে বাঁচাবো, রুজির কষ্ট দূর করব। ওকে বলেছি আমার কাছে রুজি আছে আসমানে, পৃথিবীর কারো কাছে রুজি থাকে না। রুজি কোথায় আছে? জোরে বলেন আসমানে কতটা করে দেবে? ওরে কন্ট্রোলে যখন মাল দেয় কত করে মাপ আছে না? না মাপ আছে না? না আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, বিপিএল হলে ছকে সাত কেজি। না না বলেন। আল্লাহ পাক শোনাচ্ছেন, শুনে রেখে দেয়। আমি যখন আসমানে রুজি রেখেছি, তোর যখন রুজি দেবো মাপ আলাদা নিয়েছি, বললে কতটা? আল্লাহ কতটা দেবে বলো? বিপিএল এ সাত কেজি দেয়, এমনি প্লেন হলে চার কেজি দেয়, বড় লোক হলে আড়াই কেজি দেয়, কাউকে চিনি দেয়, কাউকে দেয় না, কাউকে গম দেয়, কাউকে দেয় না। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ তুমি কি এইরকম করবে নাকি? তো কোরআন চলছে না বোকা না, তুই যখন আমার ডাকে সাড়া দিবি, আমি ইচ্ছা মতো দেবো, তুই ইচ্ছা মতো নিবি, আমি কম কাউকে দিই নাই আর দেবো না। বলে কোরআনে কোথায় আছে? কোরআন হচ্ছে রিজালুল্লাহ তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। কোরআন শরীফের পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার সাঁইত্রিশ, সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শোনাচ্ছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যার যতটা লাগবে তাকে ততটা দেবো, যে যতটা নিতে পারবে তাকে ততটা দেবো, বেহিসাব রুজি দেবো। যখন বান্দা আমার ডাকে সাড়া দেবে, আমি যখন ডাক দেবো চাষ আটকাতে পারবে না, আমি যখন ডাক দেবো ব্যবসা আটকাতে পারবে না, আমি যখন ডাক দেবো কল আটকাতে পারবে না, আমি যখন ডাক দেবে কারখানা আটকাতে পারবে না, আমি যখন ডাক দেবো ফ্যাক্টরি আর মিল আটকাতে পারবে না, আমি যখন ডাক দেবো আদালত আটকাতে পারবে না, অফিস আটকাতে যখন পারবে না। ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। যা সূরা আলে ইমরানে গিয়ে দেখ, আমি আল্লাহ পাক শোনাচ্ছি, জাকারিয়া যখন মারিয়ামের ঘরে প্রবেশ করত তো দেখতো চারিদিকে বেমৌসুম টাটকা ফল নামানো।
জিজ্ঞাসা করতো, হ্যাঁ রে বা, হ্যাঁ রে মা, দরজা বাইরে থেকে আমি লাগালাম, জানালা আমি বন্ধ করলাম, তোকে ভিতরে রেখে গেলাম, এত সুন্দর সুন্দর ফল তোকে কে দিল? একটু আগে বস। এত সুন্দর ফল তোকে কে দিল? তো মরিয়ম বলতেন, হুয়া মিন ইনদিল্লাহ, এটা আমার আল্লাহ দিয়েছে। আর আল্লাহ যখন চায় তখন বান্দাকে বেহিসাব রুজি দেয়। যদি বলেন সুবহানাল্লাহ। শর্ত তোকে নামাজে দাঁড়াতে হবে, কারণ আল্লাহ পাক নবী শুনিয়েছেন আসসালাতু মি'রাজুল, জোরে বলেন মুমিনিন। ওই আসমানে চাপার জন্য সিঁড়ি হলো নামাজ। তুই যখন নামাজে দাঁড়াবি তো রুজির ফায়সালা উপর থেকে আল্লাহ করে দেবে। এখানে একটা প্রশ্ন হতে পারে যুবকদের, যারা লজিক পড়ে, ছেলেরা কলেজে পড়ে, ওদের প্রশ্ন হতে পারে, পারে না পারে না? কি বলেন তো, যে হুজুর যারা নামাজ পড়ে না ওদের রুজি কোত্থেকে আসে? হ্যাঁ না? Correct question? কি কোশ্চেন কারেক্ট? এর উত্তর দেবো, উত্তর দেবো। এই বন্ধু, বিয়ে বাড়িতে যত অনুষ্ঠান চলে যাত্রীর জন্য না বরের জন্য? জোরে বলেন, বরের জন্য অনুষ্ঠান হয়, আর যত কুত্তা আছে সব কুত্তাই খায়। তো মমিনের জন্য নামাজের জন্য আসমান থেকে রুজি বাঁটে, আর বেঈমান মুনাফিক কাফের সবাই খায়। এরা যাত্রী, ওরা হচ্ছে বর। মমিন হলো বর। যদি বলেন বর তার নমুনা, যদি বলেন বর মমিন তার নমুনা, কি বলতে পারে না পারে না? আমি চলে গেলে তখন খোঁচা মারতে পারে না, মানে তাহলে এমন খুঁচিয়ে দেবো চল্লিশ বছর বসতে পারবে না পাতা নিয়ে। ওই বোকা কোথাকার। আমি ওই কলেজে পাশ করি যেখানে বাস্তবে এম এ করানো হয়। বন্ধু, বরযাত্রীর গাড়ি যত দামি হোক, যাত্রীকে কেউ কোলে করে নামায় নামায়, কিন্তু বর যদি ভাঙা গাড়িতে আসতো কি করে? এই কোলে নে, কথা বলে বলে না বলে না, জোরে বলেন। বরের বোনায় দেখতে পাকা আপেলের মতো, টপ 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 করছে, দেখলে মনে হচ্ছে কচি মাল। আর বর কেলো, একেবারে হাঁড়ির পিছনের দিকে থেকে একটু ডেপ, কালারটা কিরকম, হাঁড়ির পিছনের দিকে থেকে একটু ডিপ, আর নাক তো নয় মনে হচ্ছে পিডব্লিউ রাস্তা স্যাপটা। এইরকম যদি বর হয় তো যখন নামায় তখন ছেলের বাপ কি বলে, মেয়ের বাপ কি বলে, এই জামাই এসে নামা। হ্যাঁ না না, জামাইকে কোলে করে নামায়, আর বরযাত্রীকে নামলে বলে ওই ওই যাও, ওই প্যান্ডেল যাও। হ্যাঁ না না, জামাইকে ঘরে নিয়ে যায় আর বাকি সবাইকে প্যান্ডেলে। যদি বলেন না, কেউ শুনেছেন যে জামাইকে বাদ দিয়ে জামাইয়ের বোনাইকে নিয়ে যায়?
কথা শোনা কেন নিয়ে যায় না? কারণ আসল ঘটনা চলছে কার জন্যে? জামাইয়ের জন্য। কার জন্য? এ মুসলমান শোনা গো, ইমানদার হচ্ছে জামাই। ইমানদার কে? জোরে বলে কে বললাম? কোরআন শোনেন, ওয়াসিকাল্লাযী নাত্তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাত থেকে যখন জান্নাতে মেহমান স্বরূপ নিয়ে যাবে, তো আগে থেকে জান্নাতের দরজা খুলে দেবে। আর আল্লাহ বলবে তাড়াতাড়ি সালাম দে, জান্নাতি আসছে, বর আসছে, সালাম দে, এই ছেলে সালাম দে। বলে না, বলে না? মুমিন হচ্ছে খোদার কাছে জান্নাতের বর। এই বরের ওসিলায় গোটা আসর চলছে। আরো নমুনা শোনাবো, আরো নমুনা শোনাবো। আমি জাইনাল যুগ তুলে বলেছে, কোরআন তুলে রসুল যেটা বলেছে ঠিক না ভুল? রসুল যেটা বলছে ওইটা ঠিক না ভুল? বরযাত্রী দুশো আসছে, বাড়িতে পাঁচশো লোক এসেছে, প্যান্ডেল অ্যারেঞ্জমেন্ট সব হয়ে গেছে। হঠাৎ খবর এসেছে যে বরের বরযাত্রীর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করেছে। তো তাড়াতাড়ি খবর নিচ্ছে বর কেমন আছে। হ্যাঁ না না, জোরে বলেন না। বলছে হ্যাঁ বরের কিচ্ছু হয়নি, বাকি সবাই একটু চোট টোট হয়েছে। বলে অসুবিধা কিচ্ছু নেই, ঠিক আছে সব চালাও, সব ঠিক আছে। আর যদি মেয়ের বাপ শোনে যে অ্যাক্সিডেন্টের জামাই মারা গেছে, প্যান্ডেল রাখবে না ভেঙে দেবে? এ গরুর গোশের বিরিয়ানি খাওয়াবে না পুকুরে পুকুরে ঢেলে দেবে? জোরে বলেন না। এ বাবাজি, হাজার পিস রসগোল্লার মিষ্টি বরযাত্রীর গালে তুলে দেবে না পায়খানা ঢেলে দেবে? জোরে বলেন। এই জন্য শুনিয়ে দিচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াবকা ফিল আরদি আল্লাহ আল্লাহ লা ফাসাদাতা। আসমান টাঙিয়েছি, জমিন টাঙিয়েছি, চন্দ্র তারকা টাঙিয়েছি। এই জমিনে যেদিন একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে না, সেজদা করনেওয়ালা থাকবে না, আমি কায়নাতকে ভেঙে চুরে তছনছ করে দেবো। এই কায়নাতের প্যান্ডেল আর খাটাবো না।
কথা বুঝেছেন না বোঝেন নাই? এরপরে না বুঝলে কবর ডাঙায় নিয়ে গিয়ে বুঝাতে হবে। সেই জন্য বাবাজি আজকের বলে দিয়ে চলে গেলাম, রুজি আসমানে আছে, কোথায়? আর মমিনের মাধ্যমে আসে। কার মাধ্যমে? মমিনের, মমিনের মাধ্যমে আসে আর গোটা দুনিয়া খায়। কথা বোঝেন না বোঝেন নাই? জামাইয়ের জন্য মুরগি জবাই হয় আর বাড়িওয়ালা সবাই খায়, খায় না? কথা বলে না। জামাই এসেছে, এই দেশি মুরগি নিয়ে আয়। দেশি মুরগি এলো, ঝোল হলো, জামাই একা খেলো না সবাই খেলো, নাম জামার হলো, সবাই মাল মেরে দিল। হ্যাঁ না বলেন না? তো মমিনের জন্য রুজি নামলো আর গোটা দুনিয়া সবাই খেলো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এর থেকে আরো দলিল আছে, আপনাকে সারা রাত দিতে পারি ইনশাআল্লাহ। মমিন যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, কীট পতঙ্গ আল্লাহর কাছে তার জন্য মাগফিরাতের দোয়া চায়। কারণ আল্লাহ, এ মমিন যতদিন থাকবো আমরা ততদিন থাকবো, এ মমিন যখন থাকবে না, এ কায়নাত থাকবে না, তো কীট পতঙ্গ সব ধ্বংস হয়ে যাবে, কেউ বাঁচবে না। খোদার গজবের ভয়ে মমিনকে দেখলে মাগফিরাতের দোয়া করে, আল্লাহ যদিও ভুল করছে মাফ করে দে। কথা বুঝেছেন? মমিন বর, মমিন হলো বর, আর বাকি সব বর্বর। বাকি সব যদি বলে হ্যাঁ গড়বড়। এই জন্য শুনিয়ে দিলাম বন্ধু, আল্লাহ যেখানে বলেছে আমি গফুরুর রহিম ক্ষমা করে দেবো, সেখানে একটা শর্ত ছিল। এটা বলতে গিয়ে এতগুলো কথা বলে ফেললাম। শর্ত কি শোনেন, কুল ইয়া ইবাদি, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। সেলিম কোথায়? সেলিম, হ্যাঁ সেলিম কোথায়? আরে এরকম করে মানুষগুলোকে দাঁড় করেছে তো বসা, এরকম দাঁড়িয়ে কত কথা শুনে মানুষ, বয়স্ক মানুষ দেখে আমার খারাপ লাগছে। তা ওটার জন্য না, এই মানুষগুলোর জন্য কষ্ট হচ্ছে আমার। কিন্তু এত করে মুখে বলে না ভাই, ওটা ওটা বক্স সাজিয়েছে তার দোষ। না না, আমি কি বলছি, একেবারে মুখ ঠেকিয়ে তো এতক্ষণ বলা যাবে না। কথা বুঝেন বোঝেন নাই? কথা বুঝতে পারছেন তো? কোনো মানুষ কথা বলার জন্য একটা গজল গাইলাম, পাঁচ মিনিট বললাম, এরকম বলতে পারি, এরকম বলতে পারি, কিন্তু এটা কষ্ট। একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন। দর্শক বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তার আগে ছিল কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার বান্দা হাবিব, আমার বান্দাকে বলো, আমার বান্দাকে বলো যদি কোনো ভুল করে ফেলে তো সে যেন আমার রহমত থেকে নৈরাশ হয় না, কারণ আমি তার জন্য একটা রাস্তা রেখেছি, সে তওবা করবে। সে কি করবে? যদি বলেন তওবা করবে। তো আমি আর আপনি তওবা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। তো তওবা করার জন্য তিনটে কাজ। তওবা সকলের জন্য না, তওবার জন্য তিনটে শর্ত। কটা? তিনটে। প্রথম হচ্ছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারযান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। বাবাজিরা, সোনারা, লালিরা, কোরআন শরীফের পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা মুজাম্মিল, আয়াত নাম্বার কুড়ি। যদি সন্দেহ হয় বাড়ি গিয়ে শোয়ার সময় একবার সূরাটা খুলে দেখবেন, লাস্ট আয়াত। আল্লাহ পাক শোনাচ্ছেন, বান্দা তুমি ইস্তেগফার করো, আমি গফুরুর রহিম। ওই যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি গফুরুর রহিম, তুমি তওবা করো। তো তওবার আগে শোনাচ্ছে ওয়া আকিমুস সালাহ, আগে নামাজি হও পরে তওবা করো, কারণ বেনামাজির কোনো তওবা কবুল।
বেনামাজি তওবা কবুল, জোরে বলেন, হবে না। বেনামাজি তওবা কবুল হবে না। তাহলে জলসা শেষে তওবা করার আগে দেখে নিতে হবে লোকটা নামাজি কিনা। মনে থাকবে ইনশাআল্লাহ? এ মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আপনাদের জিজ্ঞাসা করছি, বুঝে বলেন, ওয়াকিমুস সালাহ এর মানে হলো নামাজ আদায় করো। এর মানে কি? নামাজ আদায় করো। এটা একটা মানে, এর আর একটা মানে আছে, জানো? জানো মানেটা? এর আর একটা মানে কি? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা।